জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশ বাণী, একবিংশ খণ্ড, ব্রহ্মচর্য ও সমবেতা উপাসনা মহামিলনের সেতু। শ্রী শ্রী বাবামনি বলিলেন, কিন্তু এই ধ্যান আর এই ধারণাকে বাস্তবে রূপায়িত করতে হলে চাই পুরুষনাক্রমিক ব্রহ্মচর্যের সাধনা। একাকী একজন বা এক যুগল দম্পতি নিজ নিজ জীবনে ব্রহ্মচর্যের সাধনা করলেই হয়ে গেল না। এই সাধনাকে তাদের পুত্র, পৌত্র, প্রপৌত্র, পৌত্রবধূ, প্রপৌত্রবধূ আদিক্রমে ধারাবাহিক চালিয়ে যেতে হবে। শুধু ব্যক্তি নিয়ে তো আমি চিন্তা করছি না, আমি সমগ্র জাতিটাকে নিয়ে এবং বিশ্বব্যাপী সকল জাতিকে নিয়ে চিন্তা করছি। এই জন্যই আমার গতিশীলতা যতই অধিক হোক, প্রকৃত কাজ আমি করতে পারছি অতি ধীরে, অত্যন্ত আস্তে আস্তে। তোমরা আমার কথাই কেবল শুনতে পাচ্ছ, কিন্তু চিন্তার জগতে আমার মন ও ইচ্ছাশক্তি কি করে যাচ্ছে তা তোমাদের দেখার উপায় নেই। আসল কাজটা তো বাবা হচ্ছে সেইখানেই। যত দীর্ঘ আন্দোলন তত গভীর তার ছাপ, আর তত ব্যাপক তার সুফল প্রসার। এটি একটি নৈসর্গিক নিয়ম। সার্বজনিক প্রেমকে সুপ্রতিষ্ঠিত করার ব্যাপারে ব্রহ্মচর্য সাধনার দান কোথায় এবং কতটুকু, তার সঠিক বিচার তোমরা মাত্র তখনই করতে পারবে যখন ব্রহ্মচর্য ব্যাপকভাবে লক্ষ লক্ষ লোকের ভিতরে সকলের অজ্ঞাতসারে বা দৃষ্টির অগোচরে দীর্ঘকাল ধরে প্রতিপালিত হচ্ছে। এক এক বিন্দু শুক্র দিকে দিকে কত লক্ষ কোটি জীবের জন্মদান করছে, এটা আশ্চর্য ব্যাপার। ওই এক এক বিন্দু শুক্র সযত্নে ধারণ করার ফলে মানুষের মনের ভিতরে যে দুর্দমনীয় কর্মস্পৃহা জাগরিত হবে, তা আবার কত কর্মের, কত শিল্পের, কত প্রয়োগযোগ্য বিজ্ঞানের, কত রসের, কত সঙ্গীতের, কত চিত্রের, কত দর্শনের, কত সাহিত্যের জন্ম একতা দেবে, তাও ভেবে আমি আশ্চর্য হয়ে যাই।
একটা ধারণা একটা গোষ্ঠীর ভিতরে বদ্ধমূল হতে তিন থেকে নয়টি প্রজন্মের প্রয়োজন হয়। এক পুরুষের সাধনাতে এটা হয় না। এই জন্যই তো বলি, ব্রহ্মচর্য পরায়ণ হও, সমবেত উপাসনা পরায়ণ হও, মানুষের সঙ্গে মানুষের মিলনের সেতু নির্মাণ করো। ব্রহ্মচর্যই সেই সেতুর সিমেন্ট, সমবেত উপাসনা সেই সেতুর লোহা লস্কর, সত্যভাষণ সত্যানুসরণ সেই সেতুর কংক্রিট ও বালি। Hariomm.